যে ঋণের বোঝা বইতে না পেরে এক বাবা নিজের হাতে স্ত্রী সন্তান সহ চারটি জীবন শেষ করে নিজেই পৃথিবী থেকে বিদায় নিলেন, তার 40 দিন পর সেই ঋণের জালেই আবার বাঁধা পড়ল তার শোকাহত পরিবার। রাজশাহীর পবা উপজেলার বামনশিকর গ্রামে ঘটে যাওয়া এই হৃদয়বিদারক ঘটনাটি সামাজিক প্রথার এক নিষ্ঠুর ও অমানবিক দিককে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। ঋণের দায়ে প্রাণত্যাগের শোক না কাটতেই সেই ঋণ করেই প্রয়াতদের আত্মার শান্তির জন্য ভোজের আয়োজন এক বিবেককে নাড়া দেওয়া প্রশ্ন তৈরি করেছে। গত 14ই আগস্টের সেই কালো রাতের কথা হয়তো অনেকেই ভোলেননি। 35 বছর বয়সী কৃষক মিনারুল ইসলাম ঋণের ভারে জর্জরিত হয়ে উঠেছিলেন। সংসারের ঘানি টানতে টানতে যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন তিনি এক চরম সিদ্ধান্ত নেন। 30 বছর বয়সী স্ত্রী মনিরা খাতুন, 14 বছর বয়সী ছেলে মাহিম ও 3 বছরের শিশুকন্যা মিথিলার প্রাণ নেওয়ার পর নিজেই নিজের জীবন কেড়ে নেন। চলে যাওয়ার আগে এক টুকরো কাগুজে তার অসহায় আর্তি, "আমরা চলে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে।" এই কয়েকটি শব্দই ছিল তার জীবনের শেষ দলিল, যা গোটা দেশকে কাঁপিয়ে দিয়েছিল। কিন্তু নিয়তির পরিহাস এখানেই শেষ নয়। যে ঋণ মিনারুলের পুরো পরিবারকে কেড়ে নিল, সেই ঋণই যেন ভূত হয়ে আবার ফিরে এলো তার চল্লিশার আয়োজনে। গত 13ই সেপ্টেম্বর মিনারুল ও তার পরিবারের চলে যাওয়ার 40 দিন পূর্তিতে তাদের বাড়িতে আয়োজন করা হয় এক বিশাল ভোজের। বাড়ির সামনে ও পেছনে বড় দুটি প্যান্ডেল টাঙিয়ে প্রায় 1200 মানুষকে খাওয়ানো হয়। খাবারের তালিকায় ছিল ভাত, ডাল আর মাছের মুড়িঘণ্ট। এই বিশাল আয়োজনের পেছনে খরচ হয়েছে প্রায় 1 লাখ টাকা, যার পুরোটাই ধার করে জোগাড় করা হয়েছে। চোখের জল মুছতে মুছতে মিনারুলের বৃদ্ধ বাবা রুস্তম আলী বলেন, "আমাদের এলাকায় একে চল্লিশা বলে, আবার অনেকে ফয়তা বলে। বাপদাদার আমল থেকে আমরা এটা করে আসছি। আমি গরিব মানুষ, মাংস দিতে পারিনি, সামর্থ্যমতো যা পেরেছি করেছি।" তিনি আরও জানান, চারজনের এমন মর্মান্তরিক জীবনাবসানের পর বাড়িটা খুব ভারী হয়ে উঠেছিল, ছোটরা ভয় পাচ্ছিল। এই আয়োজন এবং দোয়ার মাধ্যমে তিনি চেয়েছিলেন বাড়িটাকে আবার স্বাভাবিক করতে, সবার ভয় কাটাতে। কিন্তু এই স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার মূল্য 1 লাখ টাকা কিভাবে জোগাড় হলো, এই প্রশ্নের উত্তরে এক দীর্ঘশ্বাস ফেলে রুস্তম আলী জানান, সবটাই ধার দেনা। তার নিজের কোনো জমানো অর্থ নেই। এখন সম্বল বলতে 15-16 কাঠা জমি, যার মধ্য থেকে 1 কাঠা বিক্রি করে এই নতুন ঋণ শোধ করতে হবে। অর্থাৎ যে ঋণের কারণে ছেলে, ছেলের বউ আর দুই নাতি নাতিনিকে হারাতে হলো, সেই একই ঋণের চক্রে তিনি নিজেও বাঁধা পড়লেন। স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইদ আলী মোর্শেদ এই বিষয়ে বলেন, ইসলামের দৃষ্টিতে এ ধরনের চল্লিশার কোনো বিধান নেই। তবে সমাজে এটা রেওয়াজ হয়ে গেছে। সমাজের চাপে এই আয়োজন করতেই হয়। তার এই কথাই স্পষ্ট করে দেয়, এটি ধর্মীয় নয়, বরং সামাজিক এক বাধ্যবাধকতা, যা গরিব পরিবারগুলোর ওপর শোকের সময়েও এক নির্মম বোঝা চাপিয়ে দেয়। এই ঘটনাটি আমাদের গ্রামীণ সমাজের এক গভীর সংকটের প্রতিচ্ছবি।
একদিকে শোকের পাথর বুকে চেপে রাখা, অন্যদিকে নতুন ঋণের বোঝা মাথায় নেওয়া, এই দ্বৈত বাস্তবতা মিনারুলের পরিবারকে আরও একবার দারিদ্র্যের অতল গহ্বরে ঠেলে দিল। যে মানুষটি ঋণের যন্ত্রণা থেকে মুক্তি পেতে পরিবারসহ পৃথিবীর মায়াত্যাগকে বেছে নিলেন, তার আত্মার শান্তির জন্য করা এই আয়োজন কি সত্যিই শান্তি বয়ে আনল, নাকি শোকাহত পরিবারটির কাঁধে চাপিয়ে দিল আরও একটি অসহনীয় ভার? এই প্রশ্ন আজ সমাজের প্রতিটি বিবেকবান মানুষের কাছে বিঁধে থাকা কাঁটার মতো।